ওং কালিন্দি ফুল্ল কমলে মাধবেন কিরারত যো ধর্মস্থাপনরত বীরেশং তং নমাম্যহম। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আপনাদের সকলকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে স্বামী কল্যাণানন্দজি মহারাজের চরণে আজকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে আমরা সৎকথায় প্রতিদিনের মননে স্বামীজির শিষ্য স্বামী কল্যাণানন্দজির কথা স্মরণ করব। একবার স্বামীজির দেহ অসুস্থ হওয়ায় বরফের প্রয়োজন হয়েছিল। তো স্বামীজির জনৈক শিষ্যকে এই বরফ আনার দায়িত্ব দেয়া হলো। তো যার উপর দায়িত্ব দেয়া হলো তিনি কলকাতা থেকে পদব্রজেই আধা মণ বরফ হাতে করে নিয়ে মঠে এসেছিলেন। স্বামীজি শিষ্যের এই অসাধারণ কর্মশক্তিতে এবং শ্রদ্ধায় প্রীত হয়ে বলেছিলেন, ভবিষ্যতে এমন দিন আসবে যখন শিষ্যটি পরমহংসত্ব লাভ করে ধন্য হবে। স্বামীজির সেই শিষ্য আর কেউ নন, স্বামী কল্যাণানন্দজি, যিনি সেবাব্রতী মানুষের কাছে চিরদিন প্রেরণাস্বরূপ এবং মানব কল্যাণে সর্বতোভাবে উৎসর্গীকৃত জীবন। স্বামীজি প্রবর্তিত নারায়ণ বুদ্ধিতে নরসেবার মহৎ আদর্শকে যারা শ্বাস প্রশ্বাসের মতন আপন করে নিয়েছেন এবং সাধন ও সিদ্ধির জন্য প্রাণপাত করেছেন, সেবাধর্মের ইতিহাসে সেই মহান ব্যক্তিত্বদের মধ্যে স্বামী কল্যাণানন্দজি মহারাজ চিরকাল জাজ্জল্যমান হয়ে থাকবেন। স্বামী কল্যাণানন্দজির পূর্ব নাম ছিল দক্ষিণারঞ্জন গুহ। 1874 সালে বরিশাল জেলার উজিরপুর উপজেলার হানুয়া গ্রামে একটি অভিজাত অথচ দরিদ্র পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল উমেশ চন্দ্র গুহ। এই দক্ষিণারঞ্জন মাতা পিতার একমাত্র সন্তান, কিন্তু অতি শৈশবেই তিনি পিতৃহারা হয়েছিলেন। জ্যেষ্ঠ তাতই বাড়ির অভিভাবক ছিলেন এবং তিনি দক্ষিণারঞ্জনের পড়াশোনার বিধি ব্যবস্থাও করেছিলেন। বিদ্যালয়ের পাঠ অপেক্ষাও সুরেশচন্দ্র দত্ত সংকলিত শ্রীরামকৃষ্ণ উপদেশ প্রভৃতি ধর্মপুস্তকাদি পাঠের প্রতি তাঁর ছিল বেশি ঝোঁক এবং পরবর্তীকালে স্বামীজির বেদান্ত প্রচারের নানা কাহিনীতে এবং বক্তৃতাবলিতে যখন দেশ বিদেশের আকাশ বাতাস ভরে গিয়েছিল, তখন এই আদর্শ চরিত্র যুবক দক্ষিণারঞ্জনের মধ্যেও এই বিবেক তরঙ্গ এসে স্পর্শ করেছিল এবং সেবার প্রতি যে অনুরাগ, সেটা ছিল তার আবাল্য সংস্কার।
সংসার বৈরাগ্যে অবশ্যই তিনি ঝাঁপ দিলেন এবং 1898 সালে তিনি মঠে এসে যোগদান করলেন। মঠ তখন বেলুড়ের নীলাম্বর বাবুর বাগান বাড়িতে। মঠে এসে এই দক্ষিণারঞ্জনের অন্তর্নিহিত ভক্তি এবং সেবার ভাবটি পূর্ণ বিকশিত হয়েছিল। স্বামীজি তখন মঠে রয়েছেন, সুতরাং দক্ষিণারঞ্জনের আনন্দের আর সীমা নেই। তার যেন একটা অন্য উদ্দীপনা অনুভব এবং বিবেকের তাড়নায় দক্ষিণারঞ্জনের মনোজগতে এক প্রচণ্ড আলোড়ন সৃষ্টি হয়েছিল। গ্রাম থেকে আগত এই সরল যুবকের আন্তরিকতা পরীক্ষার জন্য স্বামীজি একদিন রহস্য করে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা ধর আমার কিছু টাকার দরকার, তার জন্য যদি তোকে চা বাগানের কুলি বলে বিক্রি করি, তুই রাজি আছিস তো? দক্ষিণারঞ্জন বিনা দ্বিধায় সানন্দে সম্মতি জানিয়েছিলেন। দক্ষিণারঞ্জন স্বামীজির পদপ্রান্তে আশ্রয় লাভ করেছিলেন এবং সন্ন্যাস দীক্ষান্তে স্বামীজি নবীন শিষ্যের নাম দিয়েছিলেন স্বামী কল্যাণানন্দ। এবং কিষানগড়ে অনাথ শিশুদের জন্য স্থাপিত একটি অস্থায়ী আশ্রম স্বামী কল্যাণানন্দজির নেতৃত্বে সুষ্ঠুভাবে পরিচালিত হয়েছিল। স্বামীজির পবিত্র সান্নিধ্যে স্বামী কল্যাণানন্দজির মঠ জীবন বেশ উৎসাহের মধ্যে চলেছিল। কিন্তু স্বামীজি একদিন হঠাৎ তাকে ডেকে বলেছিলেন, দেখ কল্যাণ, হরিদ্বার ঋষিকেশ অঞ্চলের অসুস্থ রুগ্ন সাধুদের জন্য কিছু করতে পারিস? তাদের দেখার জন্য কেউ নেই, তুই গিয়ে তাদের সেবায় লেগে যা। স্বামীজি পরিব্রাজক জীবনে উত্তরাখণ্ডে পরিভ্রমণ অবস্থায় বৃদ্ধ এবং পীড়িত সাধুদের দুর্দশার করুণ দৃশ্যাবলী স্বচক্ষে দেখে বিচলিত হয়েছিলেন। তিনি নিজেও সেখানে অসুস্থ হয়ে খুব মর্মন্তুদ অবস্থার সম্মুখীন হয়েছিলেন। সেই থেকেই এই বিষয়টা তার সমগ্র হৃদয় জুড়ে ছিল। কল্যাণানন্দজি গুরু বাক্যকে শিরোধার্য করলেন, তার আদেশ পালনই মহৎ সাধনা বুঝে সানন্দে যাত্রা করলেন। এবং এই পরিব্রাজক যে সন্ন্যাসীরা ভারতবর্ষের তীর্থ ভ্রমণে গঙ্গা তীরে এসে তপস্যা করেন, কল্যাণানন্দ যেন তাদের সেবার জন্যই নিজের জীবনটিকে উৎসর্গ করলেন। আমৃত্যু একটানা 36 বছর এই কনখলে এই তীর্থযাত্রী এবং পরিব্রাজক সাধুদের মহৎ সেবা সাধনায় তিনি আত্মোৎসর্গ করেছেন। 1901 সালের জুন মাসে কনখল পল্লীতে মাসিক 3 টাকায় দুটো ঘর ভাড়া নিয়ে কল্যাণানন্দজি তার সেবাযজ্ঞের প্রথম সূচনা করেন এবং ওই দুটো ঘরের মধ্যেই অসুস্থ সাধুদের জন্য শয্যা, চিকিৎসালয় এবং তার নিজের বাসস্থান সবকিছুর ব্যবস্থা ছিল।
হোমিওপ্যাথিক ওষুধের ছোট্ট একটা বাক্স, চিকিৎসা সংক্রান্ত কিছু যন্ত্রপাতি সংগ্রহ করেছিলেন। প্রতিদিন সাধুদের কুঠিয়াতে কুঠিয়াতে ঘুরে ঘুরে তিনি পীড়িত বা বৃদ্ধ সাধুদের খোঁজ খবর নিতেন এবং ওষুধ পথ্যাদির বন্দোবস্ত করতেন। আবশ্যক হলে, প্রয়োজন হলে রুগ্ন সাধুদের নিজের আস্তানায় নিয়ে এসে সেবা শুশ্রূষা করতেন, তাদের জন্য পথ্য ব্যবস্থা করতেন, মাধুকরী করে ভিক্ষা করতেন। ঋষিকেশের সাধুদের জন্য স্বামী কল্যাণানন্দের কল্যাণ হস্ত ধীরে ধীরে প্রসারিত না হয়ে পারেনি। ঋষিকেশের ঝুপড়িতে এবং অন্যান্য স্থানের কুটিয়াগুলোতে গিয়েও তিনি ওষুধ পথ্যের ব্যবস্থা করেছিলেন। ঋষিকেশে পূর্ণ দমে সেবাশ্রমের শাখা কার্য পরিচালিত হয়েছিল এবং স্বামীজির মহিমায় এক কল্যাণানন্দ যেন দ্বিগুণিত বহুগুণিত হয়ে শতহস্তে কার্য করেছিলেন। কঙ্খল এবং ঋষিকেশের দুটি সেবাকেন্দ্র একা কল্যাণানন্দের পক্ষে অনেক দিন ধরে চালানো প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। তবে গ্রীষ্মকালে ঋষিকেশে সাধুর সংখ্যা কমে যায়, ফলে পাহাড়ের উপরেই সকলে চলে যায়। ওই অবকাশে ঋষিকেশের কার্য বন্ধ থাকলে কোনো অসুবিধে হয় না। একদিন স্বামীজি স্বামী কল্যাণানন্দজিকে ডেকে বলেছিলেন, দেখ কল্যাণ, আমার কেমন ইচ্ছা হয় জানিস, একদিকে ঠাকুরের মন্দির থাকবে, সাধু ব্রহ্মচারীরা এতে ধ্যান ধারণা করবে, তারপর যা ধ্যান করলো প্র্যাকটিক্যাল ফিল্ডে তা কাজে লাগাবে। কেদার বাবা সেখানে উপস্থিত ছিলেন। তিনি পরে এই দিনের স্মৃতি প্রসঙ্গে বলতেন, কল্যাণ স্বামীকে ডেকে স্বামীজি এটি বুঝাতে চেয়েছিলেন, আসল ভাব হচ্ছে প্র্যাকটিক্যাল, অর্থাৎ কর্মে পরিণত বেদান্ত। শুধু থিওরিটিক্যাল নয়, বেদান্তকে কাজে পরিণত করতে হবে। স্বামীজি কল্যাণানন্দজির এই সেবা প্রবণতা লক্ষ্য করে সেবাকে বেদান্তেরই বাস্তব প্রয়োগ রূপে তাঁর মনেতে এঁকে দিয়ে শিষ্যের সেবাবোধকে আরও উদ্দীপিত করে দিয়েছিলেন। কঙ্খলে এসেই স্বামীজির আদর্শ অনুযায়ী সেবাশ্রমকে পুনর্গঠনের কাজে তিনি মনোনিবেশ করেছিলেন এবং যখন তিনি যথার্থ একজন সহকারী চাইছেন, স্বামীজির ইচ্ছাতেই স্বামী কল্যাণানন্দজির পাশে 1903-এর কোনো একটা সময় পাশে দাঁড়িয়েছিলেন তাঁরই অন্তরঙ্গ গুরুভ্রাতা স্বামী নিশ্চয়ানন্দ। এবং সেই সময় থেকে প্রায় 30 বছরেরও বেশি সময় এই নিশ্চয়ানন্দজি ছিলেন স্বামী কল্যাণানন্দজির ডান হাত স্বরূপ। হ্যাঁ, যেন একটা কর্মের নির্দিষ্ট গতি এবং পথ তিনি দেখার বা করার একটা সুযোগ করে দিয়েছিলেন।
1903 সালে কলকাতার জনৈক কোনো মহানুভব ব্যক্তির অর্থ আনুকূল্যেই এই কঙ্খল পল্লীর কেন্দ্রস্থলে 15 বিঘা জমি ১,৫০০ টাকায় খরিদ করা হয়, অর্থাৎ কেনা হয়। এবং কল্যাণানন্দজির খ্যাতিও তখন চিকিৎসক রূপে চারিদিকে প্রসারিত হয়েছিল। সময় তো গোঁড়া সন্ন্যাসীরাও ছিলেন, তারা স্বামীজির এই কল্যাণানন্দজি এবং নিশ্চয়ানন্দজির দুই শিষ্যের সেবা শুশ্রূষা দেখে বিস্মিতও হননি। তাদের মতে অন্যের মলমূত্র পরিষ্কার করা ভাঙ্গি বা মেথরের কাজ, এটা সর্বত্যাগী সন্ন্যাসীর কর্তব্য কর্ম নয়। তাই বেদান্তের উচ্চতম আদর্শের কথা এরা শুধু মুখেই আওড়ান, বাস্তবে সর্বভূতে ব্রহ্মদৃষ্টির কথা এদের কাছে পরিহাসের বিষয় ছিল। যাই হোক, এরা সহানুভূতি কিন্তু দেখাতেন না। পরবর্তীকালে ধনরাজ গিরিজি মহারাজের স্বীকৃতির ফলেই উত্তরাখণ্ডের প্রাচীনপন্থী দশনামী সাধুদের দৃষ্টি এই কল্যাণানন্দের কার্যাবলীর ওপর আকৃষ্ট হয়েছিল এবং তারপর থেকেই সকলে এই নীরব সাধক যে স্বামী কল্যাণানন্দজি এবং নিশ্চয়ানন্দের উপযুক্ত মর্যাদা তারা হৃদয়ঙ্গম করতে পেরেছিলেন। স্বামী কল্যাণানন্দজি এবং নিশ্চয়ানন্দজির আন্তরিক উদ্যমেই সেবাশ্রমের কার্য প্রসারিত হয়েছিল। স্বামী কল্যাণানন্দজি ছিলেন খুব কম কথার মানুষ। তিনি আধ্যাত্মিক শিক্ষা মুখের কথা দিয়ে দিতেন না, জীবনের দৃষ্টান্ত দিয়েই তিনি দেখাতেন। স্বামী সর্বগতানন্দজি, যিনি স্বামী কল্যাণানন্দজির কাছে অনেকদিন একনিষ্ঠ কর্মী হিসাবে ছিলেন, তিনি স্মৃতিচারণ করে বলতেন যে কল্যাণ মহারাজ প্রতিদিন সকালে প্রাতরাশ সেরে হাসপাতালে গিয়ে ডাক্তারের অপেক্ষা না রেখে নিয়ম করে তিনি স্বয়ং প্রতিটি রোগীর কাছে যেতেন এবং তার অবস্থা সম্পর্কে খোঁজ খবর নিতেন যে সে কেমন বোধ করছে, কি পথ্য এবং ওষুধ খাচ্ছে, কত রাতে ভালো ঘুম হয়েছিল কিনা ইত্যাদি। হাসপাতালের 35 থেকে 40 জন রোগীর প্রত্যেকের জন্য তিনি এইভাবে বেশ খানিকটা সময় দিতেন। তাদের পাশে বসে পরম সহানুভূতি এবং স্নেহের সঙ্গে কথাবার্তা বলতেন। যদি কিছু দরকার থাকতো বলতেন অথবা ডাক্তারবাবুকে ডেকে পাঠাতেন। এটিই ছিল কল্যাণ মহারাজের প্রাত্যহিক কর্মসূচি। স্বামী কল্যাণানন্দজি বলতেন, আনন্দে থাকো আর অপরকেও আনন্দে রাখো। এবং যে কোনো কাজকর্ম স্বামী কল্যাণানন্দজি করতেন নিখুঁতভাবে, পরম নিষ্ঠার সঙ্গে। একদিন সকালে কয়েকজন ব্রহ্মচারী ডিসপেন্সারির দিকে যাচ্ছিল। মহারাজ লক্ষ্য করলেন তাদের মধ্যে একজন বেশ বিষণ্ণ। তিনি জিজ্ঞাসা করলেন তখন, কি ব্যাপার, তুই এরকম হয়ে রয়েছিস কেন? রাত্রে ভালো করে ঘুমিয়েছিস তো? সকালে খেয়েছিস? তাতেও ব্রহ্মচারীর বিমর্ষ ভাব কাটল না। তখন মহারাজ বললেন, দেখ, তোরা এখানে হাসপাতালে সেবার কাজ করিস, সেখানে রোগীরা আগের থেকেই পীড়িত হয়ে রয়েছে, তাদের মন চাঙ্গা করে তুলতে হবে। তোরা নিজেরাই যদি এমন গোমড়া হয়ে থাকিস, সে কাজ করবি কি করে? গোমড়া মুখ নিয়ে রোগীদের কাছে যাস না, মন্দিরে গিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা কর, তারপর প্রসন্ন হাসি খুশি মুখ নিয়ে ডিসপেন্সারিতে যা। তোদের রোগীদের উজ্জীবিত করতে হবে, সাহায্য করতে হবে, দু চারটে সহানুভূতির কথা বলে তাদের মনে আনন্দ আনতে হবে। তোরা নিজেদেরই যদি এরম বিষণ্ণ রুগ্ন দেখায়, তাহলে তোরা তাদের উৎফুল্ল করে তুলবে কি করে? অর্থাৎ কল্যাণানন্দজি চাইতেন না যে কেউ মনমরা হয়ে হাসপাতালে যাক। তিনি তাই প্রায়ই বলতেন, তোমরা এখানে আনন্দ পাওয়ার জন্য এসেছ, আনন্দে থাকো আর অপরকেও আনন্দে রাখো, এর চেয়ে জরুরি আর কিছুই নেই। এবং সেই জন্য এই কথা প্রসঙ্গে স্বামী কল্যাণানন্দজি যীশুখ্রিস্টের উক্তি যোগ করে বলতেন, তোমরা যখন উপবাস করবে তখন যেন বিমর্ষ হয়ে থেকো না। আবার বলতেন, তোমরা কঠোর তপস্যার জীবনযাপন করতে পারো, কিন্তু তার ফলে যেন তোমাদের মন মরা না দেখায়। সেজন্য কল্যাণানন্দজি বলতেন যে মন্দিরে এবং হাসপাতালে একই ভাব নিয়ে থাকতে হবে। অর্থাৎ আমরা মন্দিরে গিয়ে যেমন ফল ফুল নিয়ে যাই, স্তোত্র পাঠ করি, মন্ত্র উচ্চারণ করি, হাসপাতালেও সেটি পথ্য নিয়ে ওষুধ নিয়ে যেতে হবে, মিষ্টি কথা বলতে হবে, দুটোই যেন এক। অর্থাৎ মন্দিরে যা করি আর হাসপাতালে যা করি, এই দুয়ের মধ্যে কোনো তফাৎ নেই। এটাই হচ্ছে স্বামীজির আদর্শ। তাই রোগীদের ভালোবাসা এবং সহানুভূতি দেখাবি, তোদের সেবা তাদের বড় দরকার, এটি বারবার বলতেন। এবং কল্যাণানন্দজি বলতেন যে তুচ্ছতম সেবারও সার্থকতা আছে। একদিন কয়েকজন লোক একটা গুরুতর অসুস্থ রোগীকে নিয়ে আশ্রমে গেল। তখন দুপুরবেলা, হাসপাতাল বন্ধ হয়ে গেছে। তারা রোগীটাকে হাসপাতালের বাইরে রাস্তায় শুইয়ে ভাগ্যের হাতে সমর্পণ করে চলে গেল। স্বামী সর্বগতানন্দজি গঙ্গা স্নান সেরে ফেরার পথে সর্বগতানন্দজি বলছেন যে মহারাজ এটা বলতেন যে আমি গঙ্গা স্নান সেরে ফেরার পথে দেখলাম সে রাস্তায় শুয়ে আছে। তখনই ডাক্তারবাবুকে ডেকে আনলাম এবং তিনি তাকে পরীক্ষা করে বললেন, একে ভেতরে নিয়ে গিয়ে কোনো লাভ নেই, কিছুক্ষণের মধ্যেই এর মৃত্যু হবে। বলছেন ডাক্তার চলে গেলেন, কিন্তু আমি যেতে পারলাম না। কেন? না, রোগীটির দিকে চাইয়ে রইলাম। এবং আশ্রম গৃহের ভেতর থেকে কল্যাণ মহারাজ কি হয়েছে জানার জন্য যখন ডাকছেন, সব শুনে বললেন, না, রোগীটির জন্য বিছানা তৈরি করে ওকে ভেতরে নিয়ে এসো, ও যদি মরেই যায় তাহলে যেন শান্তিতে মরে। অর্থাৎ সর্বগতানন্দজিকে এইভাবে কল্যাণ মহারাজ সেই সেবা ভাবটি দেখাচ্ছেন যে তুচ্ছতম সেবার মধ্যে দিয়েও যে সার্থকতা আছে।
সেটি পরবর্তীকালে বলতেন। এবং সেই জন্য তিনি বারবার বলতেন যে রোগীদের প্রতি এই দরদ। একবার বলেছিলেন এক অসুস্থ রোগীর প্রসঙ্গে স্বামী কল্যাণানন্দজি যে ধর যদি তোর নিজের ভাই এরম অসুস্থ হতো তাহলে সেক্ষেত্রে তুই কি না করতিস? রোগীদের জন্য ওই রকম ভাব আনতে হবে। এবং বারবার রোগীদের ছেড়ে যাওয়ার সময় তাদের রান্নাঘর থেকে ভালো মতো খাবার দাবার জিনিস দিয়ে ছাড়তেন, ওষুধপত্র থাকতই। এবং মহারাজ বিশেষ করে নজর রাখতেন যাতে তারা স্বাস্থ্য শক্তি সবটাই পুরোপুরি ফিরে যায়। এবং সন্ন্যাসীর কৃচ্ছতাময় জীবন ছিল তার। কোনো ভালো কম্বল জামা কাপড় এটা দিলে তিনি সঙ্গে সঙ্গে সেটা দরিদ্র নারায়ণের জন্য পাঠিয়ে দিতেন। এবং কল্যাণ মহারাজের প্রশান্তি ছিল সংক্রামক। তিনি ছিলেন অটল মানসিক প্রশান্তির অধিকারী, কিছুতেই মনের স্থৈর্য হারাতেন না। এরকম তার একটা তন্মাত্রা ছিল। 20শে অক্টোবর 1937 তিনি অসুস্থ বোধ করেছিলেন এবং যখন তিনি চলে যাচ্ছেন তখনও তিনি বলছেন, I am dying, I am dying, অর্থাৎ আমি মৃত্যুর দিকে পা বাড়াচ্ছি। রাত্রি 11:10, 20শে অক্টোবর 1937, স্পষ্ট তিনবার তিনি মা মা এই উচ্চারণ করে মহাসমাধিতে মগ্ন হয়েছিলেন। স্বামী কল্যাণানন্দজির জীবন ছিল গুরু ভক্তি এবং সেবার এক মূর্ত বিগ্রহ। সত্যি সত্যি এই কল্যাণানন্দজির জীবন আমাদের বারবার স্মরণ করিয়ে দেয় একটি ঘটনার কথা। একবার এক জনৈক নবাগত ব্রহ্মচারী কনখলের প্রচণ্ড শীতে কাতর হয়ে পড়েছেন। নতুন এসেই পায়ে দেওয়ার জন্য একজোড়া মোজা চাইলে স্বামী কল্যাণানন্দজি ব্রহ্মচারীকে হেসে বলেছিলেন, বাবা, সন্ন্যাসী হতে এসেছ, তে এখনই তোমার মোজা দরকার? 10 আনা দামের জুতোই তিনি বরাবর ব্যবহার করতেন। দারুণ ঠান্ডাতেও তিনি তুলোর জামা পরতেন। অর্থাৎ বাহুল্য বর্জিত ভাব এবং সাদা সিধে জীবনই তিনি পছন্দ করতেন। কল্যাণানন্দজি বারবার বলতেন, তোরা এখানে সেবা করতে এসেছিস, সেবা নিতে নয়। দেখিস যেন এমন অসুস্থ হয়ে না পড়িস যাতে অন্য কাউকে তোদের সেবা করতে হয়। এই ছিল এই স্বামীজির শিষ্যদের মহান জীবন। সেই জন্য ডাক্তারবাবুদের প্রতিও তিনি নির্দেশ দিয়েছিলেন, নারায়ণকে না বলে কোনো রোগীকে ফেরাবেন না, আর তার অজান্তে কোনো রোগীকে হাসপাতাল থেকে ছেড়েও দেবেন না। অর্থাৎ কোনো রোগীকে প্রত্যাখ্যান করা নয়, সমস্ত রোগীকেই সেবা করা। পরম যত্নেও এবং ভালোবাসার সঙ্গে তিনি রোগীদের আপনজনের মতন সেবা করতেন। স্বামী নিশ্চয়ানন্দজিও তার সঙ্গে সেই কাজে হাত লাগিয়েছিলেন। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে, স্বামীজির আদর্শকে, শ্রদ্ধাকে যদি আমরা ভালোবাসি, তাহলে ওই রোগীদের প্রতি ভালোবাসা এবং সহানুভূতি থাকবে। তাদের সেবাটাই আমাদের জীবনে পরম দরকার। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।